কাউন্টার দিবে প্রান্তর উপর রাশারকে নক করার চেষ্টা, রাদের ডাবল ডাবল ব্যারেল বা এম এইট এই এম এইটিন এইটি সেভেন এর থ্রুতে কিন্তু ফিনিশ করেছেন। বাংলাদেশ টপ ওয়ানের স্টার্টিংটা হচ্ছে বেশ ভালো। দেখো তিনটি কিলের সঙ্গে ড্রপ ক্ল্যাশ বা ড্রপ লোকেশনটাকে উইন করা, it's a pretty good start for Bangladesh top one without any doubt.
অবশ্যই অবশ্যই তিন তিনটি এলিমিনেশন একদম শুরুতেই পেয়ে যাওয়া ভালো একটা স্টার্ট বলা যায় টপ ওয়ানদের জন্য।
ক্লোজে আসছে ফ্যাংসদের সেই কোটা তুয়া থেকে এবার আগমন হবে বাংলাদেশ টপ ওয়ানের ক্লোজে নক করার চেষ্টা, আলিফ হয়ে গিয়েছেন নক রাইট যাও, সামনের দিকে ফাইট চলছে, ক্যাটাস কিনে দুর্দান্ত ব্যবহার, প্রান্ত চার্জ করেছেন রাইট যাও, নক আসবে, ফিনিশ করার চেষ্টা, বাট এখনো পর্যন্ত কিন্তু ফিনিশটা আসেনি।
ও
কুইক কিছু ফিনিশ করছেন টপ ওয়ান সাপোর্টিভ কিছু রাশিং শট, টপ ওয়ান বুঝে শুনে শট করছেন যতটুকু পর্যন্ত আসলে তার রাশার যেখানে যাচ্ছেন তিনি কিন্তু তার পেছনে নিচ্ছেন। এবং প্রান্ত ওয়ান সেকেন্ড অ্যানাদার টাইম আরো একটা নক মেক করেছে টেন সাইয়ের সিঙ্গেল একটা প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি, তার মানে অনেকগুলো কিলের সুযোগ থাকবে, সামনে আরো একটা চার্জ হবে, another takedown। এবার স্নাইপার অ্যাথলিট রয়েছে টেনসাই আউং, তিনি কিন্তু এন্ট্রি কিলটা, what a kill steal, ও ও এবং আউংকে শেষ পর্যন্ত নক করেছেন প্রান্ত, এবং প্রান্ত the Trump card, যেটা ম্যাচের শুরুতেই বলেছি।
শেষ সাতটি দলের লড়াই কিন্তু দা গোটের জন্য এইবার বুইয়া নেওয়ার পারফেক্ট সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে, বাট বাংলাদেশ টপ ওয়ান তারা পথের কাটা হয়ে দাঁড়াতে পারে। টিম ডিকে থেকে একজন প্লেয়ার এখনো পর্যন্ত জীবিত।
Yes, Bangladesh top one versus the coach right now. সেরাদের সেরা নাকি বাংলাদেশ চাইবেন না। রাকিবের পজিশন খুব ভালোই আছে এবং ব্লকার প্রবাবলি একটা ছুড়ে দেওয়া হয়েছে এ এন নাইন ফোর ওপোনেন্টকে উদ্দেশ্য করে পারফেক্ট একটা ইউটিলাইজেশন আমরা দেখতে পারবো। মিতুল যেখানে যাচ্ছেন একটা রং ডিসিশন মিতুল নিয়েছেন, পেছনে প্লেয়ার রয়েছে, আলিফ এবার চার্জ হবে, নক করেছেন right now, play জোনের চার্জ, তানভীর হয়ে গিয়েছেন নক, প্লে জোন এলিমিনেট হয়ে যাবেন, কিল আসেনি কারোর কাছে, প্রেসার করার চেষ্টা, রাত তিনি করবেন নক এই মুহূর্তে, another charge, bravo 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 Bangladesh top one.
ও
Bangladesh top ওয়ানরা প্রথম ম্যাচটা দেবে টিম ডিকে এবং ডিজি টিজি টিমে মেরে প্রথম ম্যাচটা ভালোভাবে ম্যাচটা এক কথা সহজভাবে ম্যাচটা বুইয়া করে নিল। অ্যান্ড প্রথম ম্যাচ শেষে তাদের পয়েন্ট থাকলো প্রথম ম্যাচ শেষে তাদের পয়েন্ট থাকলো বাইশ। অ্যান্ড দ্বিতীয় ম্যাচে দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান কী করে। বেশি কথা না বলে চলো দ্বিতীয় ম্যাচে চলে যাই।
পয়েন্ট নিয়ে তারা রয়েছেন, তার মানে টপ সামনে ফাইট শুরু হবে। ফ্যাংসদেরকে আমরা দেখতে পারবো এক্সট্রা ফর্টি সেভেন এলিমিনেট করা হয়েছে, মাঝখানে দেখুন কেউ কিন্তু আসছে না, আলিফ করেছে নক এজ উইকেট, দুর্দান্ত বডি শটে এবার তারা ফিনিশ করবেন।
ওয়াও,
এবার কিন্তু যতগুলো জায়গা পসিবল সবগুলোকে কিন্তু আসলে আটকে ফেলা হয়েছে। রাত রাত এম সেভেন্টি নাইন ক্লোজে যদি প্লেয়ার আসে রাত হবেন ট্রাম্প কার্ড, তবে শারিন ক্লোজে আসছেন, ড্যামেজ ডিল করা হয়েছে, নক করা হয়েছে শারিনকে, শারিন করেছেন নক ফ্লেক্সিকে। এবার রাকিব তিনি কিন্তু আবার ফিনিশ করেছেন, ওয়ানের তরফ থেকে ফিনিশ দেখতে পারবো আমরা। টপ ওয়ানের সঙ্গে ফাইট যাবে এই মুহূর্তে, মুশফিক দাসকে নক করেছেন আরো একটা বার, তবে ফিনিশ কার কাছে যাবে? ফিনিশ কিন্তু মুশফিকের কাছে গিয়েছে, যেটা কিনা নক করেছিলেন কিছুক্ষণ আগে Alif. Let's see Infinity versus team বাংলাদেশ top one infinity তাদের প্লেয়ারকে লুজ করেছে, তবে যেখানে যাচ্ছেন অপোনেন্ট সেখানে কিন্তু ভুল হতে পারে, because Mushfiq সেখানে কিন্তু ডিকে এর সামনে পড়বে। এবার প্রেসার করা হবে, নক করা হচ্ছে রাইট now, charge হবে এই সাইড থেকে, আরো একটা ফিনিশ আমরা দেখতে পারবো ফ্রম টপ ওয়ান এবং মেহেদির কাছ থেকে কিল গিয়েছে top one Alif with three total eliminations এবং মেহেদি প্রান্ত একে করে কিল কমবে, তবে রাত পারবো সেখানে কিন্তু মেলটিক গ্রেনেড আগে থেকে প্রি প্রেসার করা হচ্ছে। প্রান্তরা এই প্রেসার নিতে পারবেন কিনা প্রশ্ন এখনো পর্যন্ত সেখানেই রয়ে যাচ্ছে। টিকেরা প্রেসার করছেন বাংলাদেশ টপ ওয়ান কে, ভালো ড্যামেজ ডিল করা হয়েছে ফ্রম টিকে রাইট now, knock করে ফেলা হয়েছে ফ্রম জিরো ফায়ার আলিফকে নক করতে দেখতে পারবো আমরা, তবে চার্জ আসবে, ফ্ল্যাশ করেছে স্প্ল্যাশকে নক, ফ্ল্যাশ ভার্সেস স্প্ল্যাশ, এইবার যেন ল্যাসে ল্যাসে খেলা এমন একটা নাম দিয়েছেন তারা। তবে ক্লোজে প্লেয়ার যাবে, মেহেদিকে নক করতে দেখতে পারবা, ভানকে ফিনিশ করেছেন, ফ্ল্যাশের কাছে কিল যাবে এই সাইড থেকে, সাইকো ক্যারেক্টার স্কিলে নক হয়ে যাবে, নোহানকে নক করেছে, ফিনিশ করেছেন আর মত লাস্ট জোনে দুর্দান্ত প্রেসার, বাংলাদেশ টপ ওয়ান ক্লোজে যাচ্ছেন, বুইয়া প্রবাবলি তাদের কাছে যেতে পারে, স্প্ল্যাশের অবস্থা ভালো নয়, আরমান হয়েছে knock, top one versus D K right now.
Exactly, top ওয়ানের কাছে রয়েছে ম্যান পাওয়ার চারটি, অন্যদিক থেকে আক্রমণ করলো প্রান্ত, নক করবে প্লেয়ারকে এবং ইনস্ট্যান্টলি অস্কারের ব্যবহারে মেহেদি he takes double one, বারোটি elimination point D K now they are in danger.
O O
Alif sniper shot and the booyah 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 from the side of Bangladesh.
তাদের জন্য কিন্তু কিল পয়েন্ট
প্রথম ম্যাচটার মতোই ডিকে এবং টু এক্স ডি ফাইট করতেছিলেন বাংলাদেশ থার্ড পার্টি করে team two X D and ডিকেদেরকে মেরে ম্যাচটা খুব ভালোভাবে ম্যাচটা উপভোগ করলো। এক কথা বলতে গেলে বাংলাদেশ টপ ওয়ান প্রথম দুইটা ম্যাচ যেমন খেলেছিল সব ম্যাচ তেমন খেলে বাংলাদেশ টপ ওয়ান দেয় ইনশাল্লাহ কাপ নেবে। চলো বেশি কথা না বলে তৃতীয় রাউন্ডে চলে যাই।
ভরসা।
এবং তাকে যদি স্পট করে ফেলা হয়, I think so already তাকে স্পট করে ফেলা হয়েছে। বিডি টপ ওয়ান গত দুইটা ম্যাচে একটা বিগ ইমপ্রেশন এবং এগ্রেশন দেখিয়েছেন, এই ম্যাচে কি করতে পারবেন তারা? জিরো এলিমিনেশন নিয়ে অলরেডি ফুল টিমটা এগিয়ে যাচ্ছে, বাট স্টিল গত দুই ম্যাচে যেহেতু বুয়া আছে, but oh no oh no রাদ কোথায় নেমেছেন টিইউর একদম মুখবর্তী স্থানে, যেখানে টিইউ কিন্তু তাকে দেখেনি। That's advantage cause তাকে কিন্তু দেখা হয়নি, তিনি ফ্ল্যাঙ্ক করে কিন্তু অ্যাটাক করতে পারেন, টিমের জন্য একটা হেল্পিং হ্যান্ডের দায়িত্ব পালন করতে পারেন। আলিফ সে তাদের উপর কিন্তু অ্যাটাক হচ্ছে, নুরাইফ তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, আলিফের উপর খানিকটুকু ড্যামেজ দিয়ে দিচ্ছেন, সেখান থেকে রিসোর্সের একটু ঘাটতি। What a shot Bappi, প্রথম নকডাউন বের করে ফেলবেন, মেহেদির উপর প্রেসার শট কানেক্টেড, বিডি টপের অবস্থা টাইট এই মুহূর্তে ওয়াইপ আউট। আমরা তিন ম্যাচের পরে বা
Fifty one point
তৃতীয় ম্যাচ শেষে বাংলাদেশ টপ ওয়ানদের প্রথম থেকে খারাপ অবস্থা খারাপ অবস্থা হতে হতে team Bangladesh top one revive করে টিম একদম টি ইউ ইউনাইটেডের সামনে পড়ে যায়। বাংলাদেশ টপ ওয়ানের স্কোর টি ইউ টি ইউ টিমের হাতে স্কোরটা হোয়াইট বাই করে দেন। তৃতীয় ম্যাচ শেষে তাদের সর্বমোট পয়েন্ট থাকলো, তৃতীয় ম্যাচ শেষে তাদের পয়েন্ট হয়েছে একান্ন।
পরে রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে, পেটের ইউজটা করা হবে, আরবানের ইউজটা হবে, ড্যামেজ হবে আরো খানিকটা, আরো একটা শট। এখানে খুব ভালো টিম কম্বিনেশন চলছে। আলিফ একটা আলাদা অ্যাঙ্গেল এই জন্য বের করে আছেন, স্কুপটা অন করেছেন। গাইস দেখেন রাদ এবং মেহেদিকে রাইট সাইডে রোটেট করতে বলা হচ্ছে আলিফের সাইড থেকে, যাতে করে আলিফ অন্য প্লেয়ারদেরকে একটা এইম পান শর্ট কানেক্ট করার জন্য। এটাকেই বলে স্ট্র্যাটেজি, এটাকেই বলে টিম কম্বিনেশন। একটা টিমকেই আমরা হারাবো। D K versus Bangladesh top one, দুইজনই টেবিলের দুইটা স্থান ধরে বসে আছেন। আরমানকে স্পট করা হচ্ছে প্রান্ত সাইড থেকে, ওয়ান ট্যাপের জন্য যাবেন কিনা? ও ও ও প্রথম নক আরমানকে করা হয়েছে। জুম ইন জুম আউট করবেন, কিলটা কনফার্ম করতে চাবেন আরমানের, আরমানের কিলটা কনফার্ম করা হবে। ফ্ল্যাশ আছে, যতক্ষণ ফ্ল্যাশ আছে ততক্ষণ হোপ আছে। M seven nine by Rad and what M seven nine long রেঞ্জে রাকিবকে নক করবেন, অন ফায়ার ফ্ল্যাশকে নক করা হবে। Zero fire the last man standing, wipe out যদি এখানে হন, স্পট করা হয়েছে জিরো ফায়ারকে। এসে দিয়ে এসে দিয়ে এখানে ড্যামেজ করছেন এখন পর্যন্ত। প্রান্ত চেস করবেন, প্রান্ত ছাড়তে চান না, আর একটা শর্ট কানেক্ট করবেন প্রান্ত, ফিক কভারটা পেয়ে যাবে জিরো ফায়ার। প্রান্তর গ্র্যাপলিং, জিরো ফায়ারের হাতেও গ্র্যাপলিং। আসলে এটা একটা টম এন্ড জেরির রেস চলছে, কে জিতবে?
ওহো
জিরো ফায়ার যদি জিতে যান এখান থেকে তাহলে ডিকের প্লেয়াররা রিভাইভ পেতে পারবেন। প্রান্ত যখন যদি এখান থেকে ওয়াইপ আউট করতে পারেন, আমরা বলতেই পারি বাংলাদেশ টপ ওয়ান তাদের টপের ওই পজিশনটা সিকিউর করে ফেলবেন। জিরো ফায়ারকে এখন পর্যন্ত চেস করে যাচ্ছেন, ছাড়তে চান না, হয়তো বা ইনস্ট্রাকশন এটাই যে এই টিমটাকে ওয়াইপ আউট করো, but Xavier I N F and zero fire এখন বলবে thank you. আছে আছে তারা হোল্ড করছে জায়গাটা একটা লম্বা টাইম ধরে। আসলে মেজের এই এজটা বাংলাদেশ টপ ওয়ানরা হোল্ড করেছিলেন। আলিফের কাছে ডাবল স্নাইপার আছেন, এই ডাবল আমরা দেখতে পারবো আলিফের কাছে গ্র্যাপলিংটা ইউজ করবেন। এম সেভেন নাইন আছে রাদের সাইডে, রাদ এম সেভেন নাইন এইম করেছেন, পুরো টিম ওয়াইপ আউট হয়ে যেতে পারে যদি একটা এম সেভেন নাইন পারফেক্ট সময় পারফেক্ট জায়গায় কানেক্ট করতে পারেন। আবার ছোট্ট একটা ফিক্স কভার রাদরা নিয়ে নেবেন। আজকে পুরো দিনটা রাদরা এভাবেই খেলছেন এবং তাদের স্ট্র্যাটেজি তাদের উপর একশোতে একশো বার করতেছে। একটা গ্রেনেড গ্রেনেড গ্রেনেড, হালকা একটু ড্যামেজ খাবেন, যদিও তেমন একটা ড্যামেজ খায়নি আইএনএফ এর প্লেয়ার। আর একটা গ্রেনেড যাবে, এবার বাইরের দিকে গিয়েছে, এখন পর্যন্ত ড্যামেজ খাচ্ছে, নক হবে রাস্টির সাইড থেকে, বাট কিলটা কি চুরি করবেন কিনা বাংলাদেশ টপ ওয়ানরা?
হু হো হো
এন্ড রাস্টি এখানে কিল চুরি করবে। রাস্ট না না আলিফ, আলিফকে নক করা হয়েছে রাস্টির সাইড থেকে। এই ম্যাচে বলতেই হবে অ্যাজয়কের সাইড থেকে আট কিল থাকবে নোভানাইটসের কাছে, সামনের দিকে চলে যাবে প্রান্ত। আর একটা বুইয়া বাংলাদেশ টপ ওয়ান করতে পারবে কিনা? গ্লুমেল্টার অনেক বেশি প্রেসার বাংলাদেশ টপ ওয়ানের উপর, থ্রোয়েবলস, ফ্ল্যাশ ফ্রিজ, গ্রেনেড সবকিছু আসছেন, প্রান্ত ডচ করে যাচ্ছেন। বাংলাদেশ টপ ওয়ানের কাছে পুরো জোন থাকবে। এনডিটির লাস্ট ম্যানকে ওয়াইপ আউট করা হবে রাকিবের সাইড থেকে। তিনটা টিম, যদি প্রেডিকশনের কথা বলি এবং যদি প্রবাবিলিটির কথা বলি, উপরে আমরা দেখতে পাচ্ছি ফোরটি পার্সেন্ট দেওয়া আছে বাংলাদেশ টপ ওয়ানের জন্য তাদের ম্যান টু ম্যান অ্যাডভান্টেজের কারণে। এই ওয়ান টু ফোর ইউজটা হয়ে যাবে প্রান্তর। এম ফাইভ নাইনটি আমরা দেখতে পারবো, ব্যাক টু ব্যাক শটগুলো যাচ্ছে, আরো কিছু ড্যামেজ দিবেন, অস্কার ইউজ হবে এখানে, আরো কিছু ড্যামেজ দিবেন প্রান্ত। এ মেহেদির এন্টার আমরা দেখতে পারবো এবং লাস্ট প্লেয়ারকে Shihan and wipe out. Four v three situation. এই বুইয়া যদি ফ্যাংসরা করতে পারে একটা নতুন শুরু হবে ফ্যাংসদের জন্য। রাকিব এন্ট্রি, জয়েক আয়ান এখানে নেই, পাঁচ কিলা জয়েকের কাছে আছে অলরেডি, তার স্নাইপার ব্রিলিয়ান্স সে দেখিয়ে দিয়েছে। আর একটা বার দেখাতে হবে, মিনি লঞ্চ প্যাডের ইউজটা হয়েছে, বাট এখানে যদি মিনি লঞ্চ প্যাডটা ইউজ করেন বাংলাদেশ টপ ওয়ানের সামনেই পড়বেন। আলিফের স্কাইলার গুলো কি চার্জ আছে কিনা, বাট বাংলাদেশ টপ ওয়ান রাকিব, রাকিবের নক আসবে, স্কাইলার আসবে, প্রেসার আসছে, প্রান্তর সবগুলো ওয়াল এখানে ওয়েস্ট হবে এবং এন্টার করবে ফ্যাংসের রাশ। থ্রি ভার্সেস থ্রি সিচুয়েশন। মেহেদির এম ফাইভ নাইনটি ড্যামেজ দিয়েছেন একটা প্লেয়ারকে, খানিকটা নক করা হবে, দুইজনের পারফেক্ট কম্বিনেশন,
হো হো, শাবাশ।
Hat.
Points T G five points F
চতুর্থ ম্যাচে আমরা দেখতে পেলাম টিম ডিকের সাথে ফাইট করার শেষেই টেন টিম ইনফিনিটি বাংলাদেশের উপরে রাশ করতে চেয়েছিল, কিন্তু রাশ করে না। বাংলাদেশ টপ ওয়ান শেষ মুহূর্তে পিছিয়ে চলে আসে and team Nova Knight and ফ্যালকনসকে মেরে চতুর্থ ম্যাচটা বুয়া করে নেন। চতুর্থ ম্যাচে বুয়া করা শেষে তাদের সর্বমোট পয়েন্ট থাকছে পয়েন্ট
Fang.
Once again another time তারা কিন্তু এই ফাইটটাকে লুজ করতে চলেছে।
থাকছে চুয়াত্তর।
টপ ওয়ানের এন্ট্রি, প্রথম নক বের করা বের করা হয়েছে, শিহান করেছেন রাতকে নক এবং রাতের তরফ থেকে কিন্তু নকটা আসবে। প্রান্ত চেষ্টা করছেন ফাহিম গড়, যেভাবে নক হয়ে পড়ে রয়েছেন। গ্রেনেডটা আমার কাছে মনে একটু আগে আসা জরুরি ছিল এবং ইয়াস মেহেদি সেখানে কিলটা পেয়ে যাবেন। একটা নয় দুটো নয়, অনেকগুলো গ্রেনেড গিয়েছে এবং এই গোল্ডেন গ্রেনেড থেকে কিন্তু কোনো প্রকার আসলে আমরা ড্যামেজ দেখতে পাইনি। প্লেয়ার্স গুলো উড়াল দিয়ে ব্যাকফুটে চলে গিয়েছে। নোভা নাইটস যদি কোনোভাবে ফাইটটাকে লুজ করতো তাহলে কিন্তু কোয়ালিফাই করা খুবই টাফ হয়ে যেত। রাতের জন্য একটা অনাকাঙ্ক্ষিত এন্ট্রি হয়েছে, ম্যাগনেটের এন্ট্রি, রাত হয়েছে নক, তাকে ফিনিশ করে ফেলাবে। আলিফ ছুটে যাচ্ছেন রিভাইভ করার জন্য এবং দলকে এবার বাঁচানোর জন্য যাবেন, তবে ভেতর থেকে চার্জ হবে, সেভেন্টি নাইন গিয়েছে, আরো একটা নক আলিফকে করার পর টপ ওয়ান এবার প্রায় ভাঙার ভাঙনের পথে বসেছেন। এডি চেষ্টা করবেন ওয়াল থেকে ব্রেক করে কিল থেকে নেওয়ার, পেছন থেকে এন্ট্রি হবে flex will with seventy five total points.
পঞ্চম ম্যাচে আমরা দেখতে পেলাম টিম টিজির সাথে ফাইট করার শেষ মুহূর্তে team two X D sorry two X D বলতেছে টিম ইনফিনিটি পিছন থেকে বাংলাদেশ টপ ওয়ানকে থার্ড পার্টি করে তাদের তিনটা টিমমেটকে মেরে দিল অ্যান্ড প্রান্ত দাদা রিভাইভ করে দিয়েছিল। অ্যান্ড ছয় নম্বর ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড প্রথমে মারা যায় অ্যান্ড মারা যাওয়ার সাথে সাথেই তাদের ষষ্ঠ নম্বর ম্যাচে সর্বমোট পয়েন্ট থাকে বিরাশি অ্যান্ড টিম ডিকেট থাকে তিরাশি। এই নিয়ে বাংলাদেশ টপ ওয়ান ফাইনালে কোয়ালিফাই করেছে। অ্যান্ড ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।